সোশ্যাল মিডিয়া জিনিসটা এমন একটা জিনিস, এখানে মানুষ ফেমাস হইতে ল্যাংটা হইয়া ঘুরতেও রাজি আছে। এই রাখি আবার কয় কি, কয়, আপা thank you, আপনি এমন একটা মহৎ কাজ করেছেন, মেয়েটার জীবন বদলে দিয়েছেন, we are very proud of you. আপা আপনি এত মহৎ, আমরা তো আগে জানতাম না। তবে বুক পিঠ সমান, তোরা যে কোনো সময় পোল্টি মারবি।
রেহানা রাখি আপু, কাজটা কি ঠিক করেছেন আপনি? এটা আপনার থেকে আশা করিনি আমি।
নোয়াখালীর মানুষ, ওনাদের কলিজা অনেক বড় থাকে, বুঝছি? আমার জ্যাঠস বলে কথা।
দর্শক, আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক, ভাইরাল ফুল বিক্রেতা রিয়ামনির একটা নতুন দোকান হয়েছে, আপনারা সকলে অবগত রয়েছেন। সে এখন ভালো ভালো খাচ্ছে, ভালো ভালো পড়তেছে, ব্রাইডাল শুটে তাকে দেখা যাচ্ছে, সে শ্যুট করতেছে, বিভিন্ন পণ্যের প্রমোশন করতেছে। তাকে আবার নানান কোম্পানি বা নানান পণ্য বিক্রেতারা হচ্ছে যে তাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করতেছে। তো রিয়ামনির লাইফস্টাইল এক কথায় ধরতে গেলে পুরো চেঞ্জ হয়ে গেছে। আর এই সব কিছু সম্ভব হয়েছে রেহানা রাখি আপার কারণে। তারপরেও একদল রেহানা রাখি আপার বিরুদ্ধে নাকি উঠে পড়ে লেগে গেছে, তারা এখনো রেহানা রাখি আপাকে নাকি সহ্য করতে পারছে না। তো এই বিষয়টিতে আমরা একটি ভিডিও রেখেছি আপনাদের জন্য, শুরুতে কিছুটা দেখিয়েছি, এখন বাকি অংশ দেখাবো, সঙ্গেই থাকবেন।
সোশ্যাল মিডিয়া জিনিসটা এমন একটা জিনিস, এখানে মানুষ ফেমাস হইতে ল্যাংটা হইয়া ঘুরতেও রাজি আছে। খালি কি দরকার? ফেম দরকার। আমার কাছে যে জিনিসটা মানে দেখা এখন মানে মজা লাগতেছে সেটা হইতেছে, এই কিছুদিন আগে রেহানা আপার যে কাহিনীটা, এটা লয়া প্যারিসেও কিছু আর লন্ডনেরও কিছু এবং অনেক অনেক জায়গা থেকে অনেক অনেক ইনফ্লুয়েন্স যারা, হ্যাঁ, ভিডিও বানায় প্রতিবাদ কিন্তু জানাইছে না। এই যে মানে মেয়েটাকে ভালোভাবে মানে সাজায় গুজায় রাখে আপা আবার বাড়িতে যায় মেয়েটার সাথে যখন পুরা সবাই যখন বলদ বানায় ফেলাইলো, এর আগে কিন্তু এরা সবাই খুব মানে প্রতিবাদ জানাইছে, হ্যাঁ এটা করা ঠিক হইতাছে না, এই সেই, উনি এটা কি করলো দেখুন ভিডিও সহ। আর আজকে যখন সবকিছু মিটমাট, যখন এই নেটিজেনরা যখন বুঝা গেল যে হাহা আমরা তো বলদ হয়ে গেছি, এখন কি করবো, আবার ভিডিও বানাইয়া এই রাখে আবার কয় কি, কয়, আপা thank you, আপনি এমন একটা মহৎ কাজ করেছেন, মেয়েটার জীবন বদলে দিয়েছেন, we are very proud of you. হ্যাঁ, কেউ কেউ আবার বাড়িতে রেস্টুরেন্টে দাওয়াত দিতেছে আপারে আইসা খাওয়ার জন্য, কেউ কেউ কইতাছে আপা আপনি এত মহৎ, আমরা তো আগে জানতাম না। আসলে ভাই, মানুষ তাদের রূপ, মানুষের রূপ যে কেমনে চেঞ্জ হয়ে যায় কি কমু, মানে তবে চাটুকারিতা দেখা, মানে হিপোক্রেসি দেখা, I don't know what to say. তবে বুক পিঠ সমান, তোরা যে কোনো সময় পোল্টি মারবি, তোরা যেদিকে হাওয়া দেখবি ওদিকে লুঙ্গি উড়াই দিবি, ফেমাস হইতে।
Oh, these guys are funny, bro.
রেহানা রাখি আপু, কাজটা কি ঠিক করেছেন আপনি?
মোটেও ঠিক করেনি এই কাজটা।
এটা আপনার থেকে আশা করিনি আমি।
তো আপনি আশা করেন না কেন? আশা করার দরকার ছিল, এই জন্য এটা হয়েছে।
আপনি আমার পেজে কপিরাইট দিয়েছেন, কপিরাইট আমি এটা ভাবতেও পারিনি। আপনার থেকে মাত্র দুইটা ক্লিপ দিয়ে নিয়েছিলাম আপনার লাইভ থেকে।
আপনি এখন থেকে প্রতিনিয়ত রেহানা রাখির আপুর কথা ভাববেন, এটাই স্বাভাবিক।
কেটে কেটে সেই দুইটাতেই আপনি কপিরাইট দিয়েছেন। কালকে একটা ডিলিট করেছি, আজকে একটা আবার দিয়েছেন। ওইটার সাথে সাথে আমার রিকমেন্ডেশন রিস্ক হয়ে গিয়েছে। এখন আমার পেজটা সাজেশনে যাবে না।
আপনি তার ক্লিপস ব্যবহার করছেন বলেই সে আপনার আইডিতে কপিরাইট দিয়েছে। আপনার পেজটি আর সহজে সাজেস্ট ফর ইউতে যাবে না, বুঝছেন? এটাই স্বাভাবিক। এটা পুরোপুরিভাবে রিস্কে চলে গেছে। ওনার মনটা কেমন? ওনার মনটা বিশাল বড়। আপনি কি ওনার মনটা কি মেজারমেন্ট টেপ দিয়ে কি মেজারমেন্ট করে দেখেছেন? হ্যাঁ, ফালতু কথা বলেন। আপনি ওনার ভিডিও ক্লিপস ব্যবহার করছেন কেন? নোয়াখালীর মানুষ, ওনাদের কলিজা অনেক বড় থাকে, বুঝছেন? এ সামান্য কপিরাইট দিছে, এতে সমস্যা কি? আমার জ্যাঠস বলে কথা, ও দিবে না? ওর ভিডিও ক্লিপস আপনি কেন ব্যবহার করছেন? আচ্ছা, যাই হোক, তবে যেই সমস্ত ভিডিওগুলো ফেসবুক রিলেটিভ, ফেসবুক আপডেটের উপরে বা টিপস অ্যান্ড ট্রিকের উপরে, এরপরে টেকনিক্যালের উপরে, এই সমস্ত ভিডিওগুলো করতে অনেক রিসার্চ করা লাগে, অনেক কষ্ট করা লাগে, এডিটিংয়ে অনেক ঝামেলা পোহাইতে হয়। তো এই সমস্ত ভিডিওগুলো যদি অন্যরা ব্যবহার করে তাহলে সেটা কষ্টদায়ক। আর স্বাভাবিক মাইন্ডের যে ভিডিওগুলো থাকে, স্বাভাবিক শুট হয়, সেই ভিডিওগুলো অতটা এডিটিং করা লাগে না। আর রেহানা রাখির যে আপু যে ভিডিওগুলো, এগুলোতে এত এডিটিং করাই লাগে না বলতে গেলেই চলে। তা আসলে কপিরাইট না দিলেও পারতেন, আপনি কেন দিয়েছেন বলেন? এটা কিন্তু আসলে ঠিক করেন নাই। আর যারা এই ধরনের অন্যের ভিডিও ক্লিপস ব্যবহার করবেন, সেই ভিডিও ক্লিপসগুলো ব্যবহার করতে গেলে অনেক সাবধানতা অবলম্বন করতে হয়, এটাই স্বাভাবিক। আমাদের সমাজে একটি কথা আছে, একটি মিথ্যাকে ঢাকার জন্য আপনাকে 10টা মিথ্যা কথা বলতে হবে।
আঙ্গো একখান বাঙালিঙ্গ স্বভাব আছে, কিয়া জানেননি? আমরা কোনো কিছু কিনতাম গেলে একানা দরদাম করি। তো আঁইও এক ছোট বোনের তুন হোগা বেলি ফুল কিনছি, একানা দরদাম করছি। 20 টিয়া কিনলে আমি দিলাম না। হিয়াল্লা বলে আঁই কেন সুশীল সমাজের কিছু ভদ্র আপু ভাইয়া গো বলে মান ইজ্জত খাইয়া লাই।
সৃষ্টিকর্তা বলেছেন, আমি কিছু মানুষকে সৃষ্টি করেছি বধির করে, যারা দেখে, শোনে, বোঝে, কিন্তু মানে না। আপনি হচ্ছেন তাদের অন্তর্ভুক্ত একজন। দেখেন, শুনেন, বোঝেন, কিন্তু মানেন না। যে মানুষগুলো আপনার ভালোবাসার এত দূর উঠাইছে, সেই মানুষগুলা আপনাকে নিয়ে কথাটা বলতেছে, আপনি একবার আপনার ভুলটা স্বীকার করতেছেন না। আপনি একটা ভুলের ঢাকার জন্য অনবরত মিথ্যা সাফাই গাইয়ে যেতেছেন। আপনার ভিতরে মনুষ্যত্ব বোধ বলতে কিছু নাই। মানুষ যখন মানুষের মনুষ্যত্ব বোধ বিকি দেয়, ব্যক্তিত্ব বোধ বিকি দেয়, তখন সে আর মানুষ থাকে না। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় আদালত হলো তার বিবেক। মানুষ যখন সেটা বিসর্জন দেয়, তখন সে আর কোনো মানুষের কাতারে থাকে না। আপনি কি বুঝে নিয়েন, আর কিছু বলার নাই আপনাকে নিয়ে, আপনাকে নিয়ে আর কোনো ভিডিও করবো না। আল্লাহ।
দাম দস্তুর করে আপনি সামান ক্রয় করবেন বা বিক্রি করবেন, এটা কোনো দোষের কোনো কিছু না, এটা নিয়ে কেউ দ্বিমত নাই। দ্বিমত মানুষের এখানে 20টা টাকা দিলে কি হতো, আর সেটাতেও মানুষের দ্বিমত নাই। যদি আপনি পরবর্তী ভিডিওর মধ্যে বলে দিতেন যে এটা আমার ভুল হয়েছে, আমি যদি মেয়েটাকে খুঁজে পাই, কেউ যদি খুঁজে দেন, তাহলে ইনশাল্লাহ আমি তাকে সন্তুষ্ট করে দেবো, এটাই হতো আপনার জন্য সর্বশ্রেষ্ঠ কথা। এই কথা যদি আপনি বলতেন, আপনি আরো হিউজ পরিমাণে মানুষের ভালোবাসা পেয়ে যেতেন। কিন্তু আপনি এটা স্বীকার করতেই চাচ্ছেন না। ভুল স্বীকার করলে কোনো সমস্যা নেই, ভুল স্বীকার করলে হয়তো কিছু কিছু মানুষ আপনাকে ট্রল করবে, কিন্তু হিউজ পরিমাণ মানুষ আপনাকে আরো বেশি ভালোবাসবে। কারণ ভুল কারা করে? মানুষই ভুল করে। ভুল কে করে? যে ক্যামেরার সামনে আসি কথা বলে, তার স্লিপ অফ টাং হতে পারে, তার চিন্তা ভাবনা যে কোনো একটা ভুল হতেই পারে, ঠিক আছে? তো আমরা যারা সোশ্যাল কন্টেন্ট ক্রিয়েটর, আমাদেরও ভুল হতে পারে। ভুল হলে ভুল স্বীকার করলে কোনো সমস্যা নেই, কোনো শর্মিন্দার কোনো কিছুই নেই। কিন্তু ভুল স্বীকার না করে ভুলের উপর যদি আপনি আরও ভুলের যুক্তি ধারণ করেন, তখনই মানুষ বুঝতে পারে যে আপনি ভুল স্বীকার করতে চাচ্ছেন না। তখন মানুষ বুঝে নেয় যে আপনার ভিতরে কি চলতেছে।
প্রিয় দর্শক, নিশ্চয়ই দেখেছেন। আসলে যে যাই বলুক, রেহানা আপা আমার কাছে মনে হয় না যে তিনি মন থেকে রাখিকে সহযোগিতা করেছেন বা মন থেকে তিনি রাখির জন্য কিছু, রিয়ামনির জন্য কিছু করেছেন। তো তিনি আসলে তাকে নিয়ে 20 টাকা যে দেয়নি, তাকে নিয়ে যে মানুষ যেভাবে ট্রোল করছে, আলোচনা করছে, সমালোচনা করছে, তিনি শুধুমাত্র সেটি গোছানোর জন্যই এই রিয়ামনির পাশে দাঁড়িয়েছেন। রিয়ামনিকে মোবাইল ফোন কিনে দিয়েছেন, তার সঙ্গে লাইভ করেছেন, নগদ কিছু টাকা দিয়েছেন। তিনি তো চাইলে রিয়ামনিকে একটা ফুলের দোকান দিতে পারতো, কিন্তু তিনি তো সেটি করে দেননি। তিনি তো চাইলে রিয়ামনির বাবাকে একটা স্থায়ী ব্যবসার ব্যবস্থা করে দিতে পারতো, কিন্তু তিনি তো সেটি দেননি। আসলে নোয়াখালীর মানুষ রেহানা রাখি আপা, তার মায়ের বুঝতে হইলে, তার ব্রেনের যে একটা মায়ের, সেটা বুঝতে হলে আপনাকে রগে রগে হাঁটতে হবে। আপনি যদি ঢালে ঢালে হাঁটেন তাহলে রেহানা রাখি হাঁটবে পাতায় পাতায়, বুঝছেন? খুব সিরিয়াস, খুব ডেঞ্জারাস একটা মেয়ে। আপনি তাকে খুব সহজে, হ্যাঁ, খুব সহজে আপনি তাকে কাবু করতে পারবেন না। সুতরাং রেহানা রাখি আপার পিছনে কথা বলে কোনো লাভ নাই। এই মহিলা আসলে একটু লজ্জা শরম কমই আমার মনে হয়। আপনারা যতই তার পক্ষে সাফাই গান না কেন, আমি কখনো তার পক্ষে সাফাই গাবো না, কারণ ব্যক্তিগতভাবে ভাল লাগে না তার কথাবার্তা, আচার আচরণ ইত্যাদি আমার কাছে ভাল লাগে না। হ্যাঁ, এরা আসলে টাকার পিছনে দৌড়ায়। এরা ক্যামেরার সামনে একরকম আর ক্যামেরার পিছনে এদের চরিত্রটা, আচার আচরণটা আরেক রকম থাকে, বুঝছেন? এই মিডিয়া জগতের মানুষ বেশিরভাগই, আমি সবাইকে বলবো না, বেশিরভাগই মানুষ হচ্ছে এরকম। তো রেহানা রাখির উদ্দেশ্য যত যাই থাকুক না কেন, ভালো থাকুক খারাপ থাকুক, সে অবশ্যই আল্লাহর দরবারে এটার কৈফিয়ত দিতে হবে, বিচার দিতে হবে। সে যদি মেয়েটাকে ঠকায়, মেয়েটার ভবিষ্যৎ নষ্ট করে, তাকে যদি নর্তকী বানানোর উদ্দেশ্য থাকে, সেটির বিষয়েও আল্লাহর কাছে অবশ্যই তাকে জবাব দিতে হবে, কোনো ছাড় পাবে না সেদিন। দর্শক, এই বিষয়ে আপনাদের মন্তব্যকে আমাদের কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।